তো গাইস আজকে স্নাইপার চালার জন্য ব্লু জোনে নামে যাই, আর ব্লু জোনে নামার সাথে সাথে একটা স্কার দিয়ে ডাউন, তারপর এইদিকে আরেকটা মারতে যাই, রিলোডে চলে যায়, তারপর এইদিকে ডাইরেক্ট করে রাশ দেয়, কিন্তু আমার টিমমেটটা মাইরা দেয়। তো তারপর লুট করার পর এরে হালকা পাতলা ক্লিয়ার দিয়ে দেয়, যেটা ডাউন করছিলাম ফার্স্ট টাইম। তো এই সাইড থেকে এখন এইখানে যাইতে যাইতে দেখি যে একটা দাঁড়াই আছে, তো হেডশট দিয়ে একবারে পুরো ক্লিয়ার করে দেয়। তারপর এই সাইড থেকে রোটেট নিয়ে আমি যখন এই সাইডে আসি, তো একটা মানে একটা স্কোয়াডের ভাবছিলাম সিঙ্গেল ম্যান আমি এইটারে, তারপরে দেখি একটারে মারতে মারতে আরেকটা বাইরে হয়ে যায় ওই সাইডে। তো এইখানে মানে গুলি মিসফায়ার হইতেছে, তার কারণ হলো যে আমি অনেকদিন পর স্নাইপার চালাইতেছি, আর আমি এতদিন যাবত গেমই খেলি নাই, প্রায় 1.5 বছর যাবত ঠিক মতো। তো এইখানে দেখেন, এইখানে একটা পাইছিলাম, হয়েছে তিনটা গুলি লাগছে, 65 65 ড্যামেজ দেয় ভাই, কি লেভেলের, মারাত্মক লেভেলের কমাই দিছে। ওই যে ক্লিয়ার হয়ে গেছে। তারপর এই সাইডে আসতে দেখি একটা ফুল স্কোয়াড, তো এইখানে একটা মাই দেখা মারাত্মক লেভেলের দেই, তো এইখানে বসে যায়, তারপর সাথে সাথে হেড, আর একটা না তিন তিনটে হেডে ক্লিয়ার হয়ে যায় ও। তারপর আরেকটা আসে, এটা মানে বলদের মতো দৌড়াইতেছে, মানে বুঝতে পারতেছে না কোন জায়গা থেকে মারতেছে। তো এইখানে দেখেন, এইখানে একটা ক্লিয়ার হয়ে গেল। টোটালি এইখানে কয়টা কিলো হয়েছে, 6টা কিলো হয়েছে। এই যে এটা মারলো 7টা। তো এইখানে অলরেডি মানে দুইটা স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আর এইখানে আরেকটা স্কোয়াডের সাথে ফাইট করতেছে এরা। তো আমি পিছন থেকে মানে মার ট্রাই করি, কিন্তু এটা আমার টিমমেটই মেরে দেয়। তো এইখানে দেখেন ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তারপর এইখানে এনিমি আছে আর 9টা। তো এইখানে আমি বুঝতে পারি না যে এনিমি আছে কোথায়। তারপর এই সাইডে দেখেছি, এই সাইডে, তো এটা ডাউন করে দেয়, আবার রিভাইভ হয়ে যায়। তো আবার মারি। তো এইখানে দেখেন ও একটা গুলি লাগছে, আর স্নাইপার মানে চালাইতেছে অনেকদিন পর, এইটা ডাউন করছি আর বুইয়া হয়ে গেছে দেখেন।